এ ভাই,
ভাইয়া ভাইয়া ওইদিকে দেখো একটা গরিব।
হ্যাঁ, এই গরিব তো কি হয়েছে? এখন আমি কি করবো এই গরিব হলে?
এ ভাই, আমার একটাও জামা কাপড় নেই, আমাকে কি জামা কাপড় কিনে দিবেন?
হ্যাঁ, এই গরিবকে তো আমি জামা কাপড় দিতে পারবো না। চল, আমার কাছে এখন টাকা পয়সা নেই।
ভাই ভাই তোমার গেঞ্জিটা একটু আমাকে দাও তো।
কেন, তুই আমার গেঞ্জি দিয়ে কি করবি?
তুমি দাও না।
এই নে। হ্যাঁ, এই আমার গেঞ্জি নিয়ে কোথায় যাচ্ছে?
এ ভাই এই নাও, তুমি এটা পরে নাও। ঠিক আছে ভাইয়া, আমি এখান থেকে চলে গেলাম। ভাইয়া এই নাও, গরিব লোকটাকে তোমার টি শার্টটা দিয়ে এসে পড়েছি, তুমি এই টি শার্টটা পরো।
কি আনলো এটা আমার জন্য?